বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রাক্তন শিক্ষকদের পুনর্মিলনী দু হাজার চব্বিশ উপলক্ষে আগত সভাপতি মহোদয়, উপস্থিত শিক্ষক মণ্ডলী, প্রাক্তন শিক্ষক মণ্ডলী এবং বর্তমান শিক্ষক মণ্ডলী, প্রাক্তন ও বর্তমান ছাত্র প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলকেই শুভেচ্ছা ও অভিনন্দন। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন। আমি দুর্নীতি দমন কমিশনে সহকারী পরিচালক হিসেবে কর্মরত আছি। আমার গ্রামে হায়দরপুর গ্রামে। আমি উনিশশো ছিয়াত্তর সালে ক্লাস সিক্সে এই স্কুলে ভর্তি হয়েছিলাম। সে এক অন্যরকম অনুভূতি নিয়ে। তারপর উনিশশো একাশি সালে আমি এসএসসি পাস করে বেরিয়েছিলাম। আমরা ছিলাম এই স্কুলের এই স্কুলের প্রথম ব্যাচ। দশজন পরীক্ষা দিয়েছিলাম, দশজনই পাশ করে বেরিয়েছিলাম। আজ আমার সামনে সেই সেই ছাত্র, সেই আমাদের প্রথম ব্যক্তি যারা ছিলেন তাদের অনেকে দেখতে পেয়েছি। তাছাড়া পূর্বের যারা ছিলেন তারা এবং তারপরে যারা ছিলেন তারাও উপস্থিত আছেন। আজ খুবই ভালো লাগছে আমার এই উপস্থিত সবাই ভাই ছোট ছোট এবং বড় ভাই বোনকে দেখে। আমি আমার এই স্কুলের প্রাক্তন শিক্ষকবৃন্দ যারা যারা পৃথিবীতে চলে গেছেন, মৃত্যুবরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত প্রার্থনা করছি। আর যারা উপস্থিত আছেন, যারা বেঁচে, তাদের দীর্ঘায়ু কামনা করছি।